নেট দুনিয়ায় এখনো শেখ হাসিনার সেই বক্তব্য খুঁজে পাবেন। তিনি এক বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন স্বয়ং আওয়ামী লীগের বিরুদ্ধে। বলেছেন, এত বড় দল, লক্ষ লক্ষ কর্মী, 15ই আগস্টে ধানমন্ডির 32 নম্বরের বাড়িতে শেখ মুজিবুর রহমান সাহেবের লাশ রাতের পর দিন, দিনের পর রাত পড়ে থাকলো, একটা মানুষও তো এগিয়ে আসলো না। বরং সেদিন তার দল আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানকে খুন করে, হত্যা করে ক্ষমতার মসনদ দখল করেছিল আওয়ামী লীগই। এই জন্য সেদিন থেকেই তিনি পণ করেছিলেন, এই শেখ হাসিনা ভয়ঙ্কর, মনে মনে সে আওয়ামী লীগকে ধ্বংস করার পণ করেছিলেন। আর 24 সালে তিনি আওয়ামী লীগকে পরিপূর্ণ বাসটা দিয়ে তারপরে তিনি বাংলাদেশ থেকে বিদায় হয়েছেন। আওয়ামী লীগের কোন লোকজন যদি আমার বক্তব্য শুনে থাকেন, ঠান্ডা মাথায় চিন্তা করবেন, একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। আপনারা ওই শেখ হাসিনার জন্য মায়া কান্না করেন, আপনাদের নিজের বিবেকের উপরেই আপনাদের নিজেদের লজ্জা পাওয়া উচিত। বাংলাদেশে জনগণের আন্দোলনের সামনে ক্ষমতা ত্যাগ করার নজির অনেক রয়েছে। 1990 সালে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব ক্ষমতার মসনদ ত্যাগ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কি করেছেন তিনি? ক্ষমতার মসনদ ত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এরশাদ সাহেব তার রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে এতিম করে পালিয়ে যাননি, দেশ ছেড়ে পালিয়ে যাননি। সাহসিকতার সাথে তিনি কারারুদ্ধ হয়েছেন, 5 বছর জেল খেটেছেন। এরপরও তার অনুসারীদেরকে তিনি এভাবে অসহায় অবস্থায় রেখে পালিয়ে যাননি। 1996 সালে, 2006 সালে বেগম খালেদা জিয়াও বিরোধী মত এবং পথের আন্দোলনের কারণে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। কি করেছেন? ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়েছেন? বরং তিনি অশীতিপর এই বয়সে অনেক রোগ বালাই মোকাবেলা করে বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে মৃত্যুর প্রহর গুনেছেন, কিন্তু দলীয় নেতা কর্মী দেশবাসীকে ছেড়ে, দেশের মাটি ছেড়ে অন্য কোথাও পালিয়ে যাননি। আওয়ামী লীগের ভাই বোনেরা বলেন, আপনার নেত্রী কামটা করলো কি? বলেন, আপনার নেত্রী কাজটা করলো কি? তিনি 5ই আগস্ট দুপুর বেলায় 12 পদের আইটেম দিয়ে দুপুরের লাঞ্চের আয়োজন করেছিলেন। গণভবনে যারা গিয়েছেন প্রত্যক্ষদর্শীদের কাছে শুনেছি। এরপরে যখন শুনলেন যে না, লাঞ্চটা আর এদেশে করা হবে না, বরং তার প্রভুর দেশে গিয়ে তাকে লাঞ্চ করতে হবে, তিনি দুই ছেলে মেয়ে তো আগেই দেশের বাইরে পাচার করেছেন, আর যা ছিল লক্ষ লক্ষ কোটি টাকা আগেই তিনি বিদেশে পাচার করেছেন। এরপরে বাকি যা ছিল 16টা লাগেজে ভরে, একটা বোন ছিল দেশে, ওই বোনটাকেও বগল দাবা করে একটা হেলিকপ্টারে করে আকাশপথে উড়াল দিয়ে যাদের স্বার্থে 15 বছর বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছেন তাদের ঘরে গিয়ে আশ্রয় নিলেন। এরপরেও আওয়ামী লীগের লোকজন এই হাসিনার নাম মুখে নেয়।
CC Hasina, CC Hasina.
সময় কম, সময়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথাগুলো বলছি শুধু সমালোচনার জন্য নয়। শেখ হাসিনা বলেছিলেন এই 5ই আগস্টের কয়েকদিন আগে, শেখ হাসিনা পালায় না বলেছিলেন। আজকে বাংলার মানুষের কাছে, বীর চট্টলার জনতার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, শেখ হাসিনা পালায় না পালায় না? বরং বাংলাদেশের এই মাটির হাজার বছরের ইতিহাসে সেই গৌরগোবিন্দ একবার শাহজালালের দাবরানি খেয়ে পালিয়েছিল, আর সেই শত শত বছর পরে 2024 সালে বাংলার তাওহীদি জনতার দাবরানি খেয়ে শেখ হাসিনা আবার বাংলার মাটি ছেড়ে পালিয়ে গেছে। শেখ হাসিনা বর্তমানে সারা পৃথিবীর সকল স্বৈর শাসকদের জন্য একটি কলঙ্কের দাগ এঁকে দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এভাবেই শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতির পতন ঘটেছে। শেখ হাসিনা চেয়েছিল বিভাজনের রাজনীতি করতে, ডিভাইড অ্যান্ড রুল, মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবসার পুঁজি হিসেবে ব্যবহার করে গোটা বাংলার মানুষকে বিভক্ত করে রেখেছিল। এমনকি যখন আমার দেশের ছাত্র জনতা অধিকারের জন্য রাজপথে নামলো, বৈষম্যের বিরুদ্ধে স্লোগান তুলল, শেখ হাসিনা কি করলেন? সকল ছাত্র জনতাকে গালি দিলেন, বিদ্রুপ করলেন রাজাকারের বাচ্চা বলে। আমার 4 কোটি ছাত্ররা, আমাদের ছাত্র সন্তানেরা বলল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশকে উন্নয়নের শপথ নিলে যদি রাজাকার হতে হয়, বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন থেকে রাতের অন্ধকারে স্লোগান উঠেছিল, আমি কে তুমি কে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই শেখ হাসিনার বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছিল। সেদিনই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল। শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতিও চলবে না, বিভাজনের রাজনীতিও চলবে না, শেখ হাসিনার রাজনীতিও বাংলার মাটিতে চলবে না, আওয়ামী লীগের রাজনীতিও বাংলার মাটিতে চলবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। জোর দাবি জানাতে চাই, ছাত্রলীগের চেয়ে অনেক বেশি সন্ত্রাস করেছে যুবলীগ, তার চেয়েও কয়েক গুণ বেশি সন্ত্রাস করেছে আওয়ামী লীগ। যে কারণে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, যুবলীগ নিষিদ্ধ হতে হবে, হাতুড়ি লীগ নিষিদ্ধ হতে হবে, হেলমেট লীগ নিষিদ্ধ হতে হবে। আওয়ামী লীগের রাজনীতি করবার শাহজালালের বাংলায় কোনো অধিকার নাই। রাতের আধারে কালনাগিনী হয়ে ছোবল মারত, দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসতো। বাংলাদেশে যেন ওই নাটক আর মঞ্চস্থ না হয়, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, সকল সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন। প্রয়োজনে দেশের ইসলামী সংগঠনগুলো সর্বক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে। অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতা, আলেম সমাজ, সকল রাজনৈতিক দলগুলোর কাছে আমার উদাত্ত আহ্বান, পরাজিত পতিত স্বৈরাচারী সরকার, পতিত স্বৈরাচারী হাসিনার ফ্যাসিবাদী সরকারের দোসরেরা তাদের প্রভুর কোলে আশ্রয় নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা চালাচ্ছে। আগস্টের মহান বিপ্লবকে ব্যর্থ করার পায়তারা চালাচ্ছে। আগস্টের এই বিপ্লব যদি ব্যর্থ হয়, বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। আগস্টের বিপ্লব যদি ব্যর্থ হয়ে যায়, বাংলাদেশে কোনো দেশপ্রেমিক জনতা থাকতে পারবে না। এজন্য সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসনের রাস্তা চিরতরে রুদ্ধ করে দিতে হবে। এজন্য আমি বলবো, সকল ফ্যাসিবাদের সময়ে নির্যাতিত নিপীড়িত মত, পথ এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে বিশেষ